আজকের বাড়িটা মেন অ্যাট্রাকশান হচ্ছে প্রাইস। তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখের মধ্যে যাদের বাজেট তাদের জন্যে আজকের বাড়িটা পারফেক্ট। এক্স্যাক্ট কত প্রাইস ভিডিওর মধ্যে আমি বলবো। টোটাল তিনটে রুম থাকছে। বাড়ির সামনে অবধি কিন্তু গাড়ি চলে আসবে, অ্যাম্বুলেন্স চলে আসবে। চাইলে আপনি গ্রাউন্ড ফ্লোরটাতে বাড়িতে একটা হ্যাচব্যাক গাড়ি রাখার জন্যে জায়গাও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটুখানি ঠিকঠাক করতে হবে। তাছাড়া যারা বাজেট ফ্রেন্ডলি বাড়ি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের প্রপার্টিটা উপযুক্ত। রেডি টু মুভ, আপনাদের সিঙ্গেল পেনি খরচা করতে হবে না এক্সট্রা এই বাড়িটাতে ঢোকার জন্যে। শুধু আপনি ঢুকবেন আর থাকবেন নিজের মালপত্র নিয়ে। তো বেশি কথা এখন আর বলবো না, বাড়িটা আমি বাইরে থেকে দেখানো স্টার্ট করি। এবার দেখাতে দেখাতে বাড়ি বাকি কথা বলবো। লোকেশান তো আমি বলেই দিচ্ছি, চন্দননগর স্টেশন থেকে five to ten minutes max to max, Madhyanchal থেকে কাছাকাছি বলতে পারেন একদম। এই হচ্ছে এরিয়া, একদম বাঙালি পরিবেশ, খুবই সুন্দর। আপনারা সেটা এলেই কিন্তু বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার কোনো প্রপার্টি থাকে এরকম যেটাকে আপনি সেল করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু গিভেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো বাড়িটার বাইরে থেকে আমরা ভিডিওটা দেখানো স্টার্ট করছি। এই হচ্ছে আমার বাঁদিকে বাড়ি, দেখাবো। রোডটা দেখে নিন, ছোট হ্যাচব্যাক গাড়ি সুন্দর চলে আসবে। এই হচ্ছে রোড, ঢালাই করা রোড নর্দমা কর্পোরেশনের। এখানটা চাইলে আপনি কিন্তু ছোট হ্যাচব্যাক গাড়ির জন্য গ্যারেজও করতে পারবেন। এই হচ্ছে আমি এন্ট্রি করছি বাড়িটাতে। বাড়ির এলিভেশনটা একবার বলবো, তলা থেকে ওপরটা একটুখানি দেখিয়ে দিতে। দোতলা বাড়ি, সেটা দেখে বুঝতেই পাচ্ছেন। তিনটে রুম আছে, সেটা আমি অলরেডি বলেই দিয়েছি। এন্ট্রি করছি, গ্রিলের দরজা। এদিক থেকেও আপনি চাইলে এন্ট্রি করতে পারবেন বা ওদিক থেকেও মেন এন্ট্রি ওদিক থেকে করতে পারবেন। আমি আপাতত এদিক থেকে দেখাচ্ছি, দিয়ে পুরো লেআউটটা বোঝাতে বোঝাতে আপনাদের বলবো। এই হচ্ছে এন্ট্রি। এখানে একটা গ্রিলের দরজা করা আছে অলরেডি, জল ঢোকার কোনো চান্স নেই, বাইরেটা কিন্তু শিট দেওয়া আছে। এখানে একটা ছোট্ট মতন পেয়ে যাচ্ছেন বারান্দাই বলতে পারেন। সামনে তো রোড পাঁচিল দেওয়া আছে, খুবই ছোট এইটা বলতে পারেন পাঁচ ফুট বাই পাঁচ ফুট জায়গা এরকম টাইপের আছে। দিয়ে এই পাশে আমি একটা বেসিক্যালি রুমে এন্ট্রি করছি। এ পাশটা কিন্তু মেন এন্ট্রি নয়, সাইড দিয়ে যে এন্ট্রিটা দেখালাম আমি ওপাশ থেকেও দেখাবো, ওইটা হচ্ছে বেসিক্যালি মেন এন্ট্রি। এদিক থেকে যদি আমি এন্ট্রি করি, এটা একটা বেডরুমে আসছে আর এখানে একটা বারান্দা পাচ্ছেন। তো এই দিক থেকে যদি দেখেন কাঠের ফ্রেম, কাঠের দরজা, দরজার স্টাইলটাও বলবো আমি দেখিয়ে দিতে। এই হচ্ছে আমাদের একটা বেডরুম, দরজার স্টাইল একদম টিপটপ কন্ডিশনে, নতুন একদম। বাড়ির বয়স তো বেশি নয়, সেটা আমি অলরেডি স্টার্টিংয়ে আপনার সঙ্গে শেয়ার করেছি। এই হচ্ছে রুম, রুমের সাইজ মোটামুটি দশ বারো সাইজের রুম আছে। ওয়াল স্টিকার, পুট্টি সব করা, সিলিং হাইটও ভালো আছে, একদম খুবই টিপটপ কন্ডিশনে রেডি টু মুভ বলতে পারেন। আপনাদের আলাদা করে কিচ্ছু করতে হবে না। একটা বেড রেখেও কিন্তু, একটা সোফা রেখেও কিন্তু একটা ভালো স্পেস আছে। যদি আমি এই পাশে আসি, এই পাশ থেকেও আপনাকে ওদিকে রুমটা দেখাবো। ওদিকে একটা রুমে উইন্ডো পাচ্ছেন, তিনটে উইন্ডো খুলে দিলে কিন্তু ভেন্টিলেশনের কোনো অভাব হবে না।
একবার যদি আমি বলবো এই পাশে চলে এসে একবার রুমটাকে ওই পাশ থেকে লুকসটা দেখাতে। এই হচ্ছে রুম, এখানে ওয়াল আলমারি কিছু তো পাচ্ছেনই। যদি এই পাশে আসেন, এই হচ্ছে রুমের কিছু লুকস। ওই পাশ থেকে যদি আমি দেখাই, এদিক থেকে আমি এন্ট্রি করেছিলাম ওই বারান্দা ওই পাশ থেকে, আর এদিকে জানলা ওদিকে জানলা, সেটা দেখতেই পাচ্ছেন। রুমের কন্ডিশান টিপটপ, আপনাদের কিচ্ছু করতে হবে না, একদম রেডি টু মুভ। গ্রাউন্ড ফ্লোরে বেসিক্যালি একটাই রুম, তার সঙ্গে ডাইনিং আর কিচেন আছে। যারা বাজেট ফ্রেন্ডলি বাড়ি খুঁজছিলেন তাদের জন্যই মেনলি কিন্তু আজকের এই বাড়িটা। তো এদিক থেকে চলে আসুন, এদিক থেকে চলে এসে এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ছোটোর ওপর ডাইনিং এরিয়া, ফোর সিটার একটা ডাইনিং টেবিল। এদিকে হচ্ছে আমাদের কিচেন। এই জায়গাটা মোটামুটি বলতে পারেন একটা রুমের সাইজে, বারো বারো সাইজ অ্যাপ্রক্স রুম আছে, মানে ডাইনিং এরিয়াটা আর কি। আমি বলবো কিচেনটাও একবার দেখিয়ে দিতে। ইউ টাইপের কাউন্টার টপ, কিচেনে কিন্তু একটা টাইলস লাগানোই আছে, অ্যাজ ওয়েল অ্যাজ উইন্ডো পেয়ে যাচ্ছেন, ভেন্টিলেশন কিন্তু সুন্দর। একবার কিচেনটা আমি বলবো দেখিয়ে দিতে। এই হচ্ছে কিচেন, লেফট রাইট সবই একবারে দেখে নিন, খুবই সুন্দর। তলায় কিন্তু পাল্লা করা আছে, বলতে পারেন সেমি মডিউলার কিচেন। ওয়ালের কন্ডিশন থেকে শুরু করে সবই কিন্তু টিপটপ। ছোটোর ওপর বাড়ি, এখানে ফার্নিচার অনেকটাই বেশি, সেই জন্যে এদিকে ফ্রিজ, এখানে আলমারি, এখানে ডাইনিং বলে জায়গাটা আপনার ছোট মনে হচ্ছে। তো এদিক থেকে আমরা এদিকে চলে আসি। এদিকে চলে এলে আপনি এখানে একটা গ্রিলের দরজা পাচ্ছেন। এবার একটা জিনিস বলি, আপনি চাইলে এটাকে বন্ধ করে এই পাশটা পুরো ভাড়া দিতে পারেন অ্যাজ আ ওয়ান বিএইচকে। আর এর টয়লেট আছে ওদিকে আমি দেখাবো। এইটা হচ্ছে বেসিক্যালি মেন এন্ট্রেন্স, সাইড থেকে এসে আপনি এন্ট্রি করতে পারেন, আর চাইলে এই পাশটাকে ভাড়াও দিতে পারেন। এখানেও কিন্তু কাঠের দরজা, শাটার মানে গ্রিল কোলাপসিবল আছে। তো আমি বলবো এই গেটের বাইরে থেকেও একবার এখানে লুকসটা দেখিয়ে দিতে। একদম সুন্দর পরিবেশ, এখানে প্রায় তিন ফুট মতন ছাড় আছে, তিন সাড়ে তিন ফুট। তো ভালো করে এন্ট্রি করতে পারবেন, পুরো লম্বা একদম এন্ট্রি স্পেস। এই হচ্ছে মেন এন্ট্রি, ফ্লোরিং দেখতেই পাচ্ছেন, ও পাশটাও কিন্তু পুরো টাইলস, সেটা আমি দেখিয়ে দিয়েছি। এদিকে একটা বেসিন পাবেন, আর এদিকে হচ্ছে কমন টয়লেট। একবার দেখিয়ে দিতে বলবো কমন টয়লেটটা স্পেশিয়াস, আপনি চাইলে ওয়াশিং মেশিন বলুন, সবই কিন্তু এখানে যা স্পেস আছে আপনি সুন্দর করে রাখতে পারবেন। ছোটোর ওপর বাড়ি যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। ইভেন অ্যাকোয়াগার্ডের পয়েন্টও কিন্তু এখানে করা আছে, সবই কিন্তু টিপটপ। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর ছোট্টর ওপর। তো এদিক থেকে আমি এবার এই পাশে সিঁড়ির দিকে উঠছি, চলে আসুন। এই হচ্ছে সিঁড়ি, সবই কিন্তু টাইলস বসানো ছিল গ্রাউন্ড ফ্লোরটাতে। আমরা যে ফার্স্ট ফ্লোরে উঠছি সিঁড়িটা হচ্ছে লাল মেঝে যেরকম হয় সেরকম, পুরো দেখুন গ্রিল সিস্টেম করা আছে এইখানে। এটাও একটা দরজা দিয়ে দিলে আপনার তলাটা পুরো সেপারেট রেন্ট হিসাবে ইউজ করতে পারবেন। আসুন, তো এই হচ্ছে আমাদের সিঁড়ি, মেঝে হচ্ছে লাল মেঝে, সেটা দেখতেই পাচ্ছেন। এখানে একটা আমি বলবো স্টোরেজ স্পেস দেওয়া আছে। সিঁড়ি দিয়ে যদি উঠে আসেন এখানে একটা স্টোরেজ স্পেস দেওয়া আছে, এখানে আপনি স্টোর করতে পারবেন। তো এদিক থেকে আমরা চলে আসছি আমাদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে দুটো বেডরুম পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে যদি চলে আসেন এখানে একটা টয়লেট পেয়ে যাব। আগে বল টয়লেটটা আমি দেখিয়ে দিতে বলবো, তারপরে আমি রুমসগুলো দেখাবো। তো এই হচ্ছে আমাদের টয়লেট, দরজা সিনটেক্সের, আর একটু বড়। গ্রাউন্ড ফ্লোরের থেকে ফার্স্ট ফ্লোরের টয়লেটটা কিন্তু আর একটু সাইজে বড়। তো এদিক থেকে আমি মেঝে অবধি ছিল লাল মেঝে, যদি এদিকে আসি এইটা হচ্ছে আমাদের টাইলস করা দুটো বেডরুম, এইটা একটা ওইটা একটা। বেডরুমটা বিশাল বড়, প্রায় বলতে পারেন বারো বারো সাইজের রুম আছে, ভালো বড়। দুটো উইন্ডো পাবেন, একটা ওই সাইডে আর একটা উইন্ডো এই সাইডে। খুলে দিলে ভেন্টিলেশনের কিন্তু কোনো অভাব হবে না। কাঠের দরজা একদম নতুন, দেখে বুঝতে পারবেন। এই যে সব ঘরেই কিন্তু এই ধরনের কাঠের দরজা আর ফ্রেম, ঠিক আছে। তো এদিকে চলে আসি, এই হচ্ছে আমাদের বেডরুম নাম্বার থ্রি। এটা একটু রেক্ট্যাঙ্গেল বলতে পারেন, এগারো বারো সাইজের রুম আছে অ্যাপ্রক্স। ওয়ালের কন্ডিশন দেখুন, tip top condition. Ground floor বলুন, টপ ফ্লোর বলুন, সব জায়গাতেই কিন্তু একদম নতুন রং করা আছে, একদম নতুন টিপটপ কন্ডিশনে। এই দুখানা রুম দেখিয়ে দিলাম। এবার যদি আপনি এদিকে চলে আসেন, তলাকার যেরকম দেখিয়েছিলাম ব্যালকনি, সেরকমই সাইজে এটাকে ওনারা ইউজ করছেন অ্যাজ আ ঠাকুর ঘর। নিজে আপনি নিজের মতন করে কিন্তু ইউজ করতে পারবেন। চয়েস is yours, যেমন চাইবেন তেমন কিন্তু সুন্দর করে ইউজ করতে পারবেন। সিলিং হাইটও ভালো, ডিজাইনও ভালো, খুব সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশন থেকে শুরু করে সবই কিন্তু করা হয়েছে। এই রুমটাতেও কিন্তু ভেন্টিলেশনের কোনো অভাব নেই। এদিকে উইন্ডো, ওদিকে উইন্ডো, ওদিকে উইন্ডো, তিনটে টোটাল উইন্ডো পাচ্ছেন। তো এই হয়ে গেছে তিনটে রুম। আমি ছাদে যাব, ছাদে কিন্তু শেড করা আছে অলরেডি। তো গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর দেখিয়ে দিলাম, এবার দেখাবো ছাদ। ছাদ থেকে আশেপাশটাও দেখিয়ে দেবো। সিঁড়ি আলাদা করে দেখানোর আপনাদের কিছু নেই, একই সিঁড়ি যেরকম উঠেছিলাম। সিঁড়িটা হচ্ছে কিন্তু লাল মেঝে, বাকি ঘর ফর যা দেখছেন সবই কিন্তু টাইলস। তো চলুন আমরা ছাদে যাই। ছাদের হচ্ছে এইটা এন্ট্রেন্স। যাওয়ার আগে বলি, এদিকে একটা ঠাকুর ঘরের মতন স্পেসও আছে। তো আমি বলবো দেখিয়ে দিতে। ঠাকুর ঘরের যে স্পেসটা দেখছেন, ওনারা গ্রাউন্ড ফ্লোরে ঠাকুর ঘর মানে ফার্স্ট ফ্লোরে ঠাকুর ঘর করেছিল। তো চাইলে আপনি কিন্তু ওপরেও ঠাকুর ঘর করতে পারেন। তাছাড়া এদিকে কিন্তু একটা স্টোর রুমের স্পেসও পাবেন। যেরকম তলায় লফট দেখিয়েছিলাম, এই সিঁড়ির এখানেও কিন্তু একটা লফট পেয়ে যাবেন। তো চলুন ছাদে আসি।
এই হচ্ছে আমাদের ছাদ, শেড পুরো করা আছে, দূরে পুকুর, ব্লকে যাওয়ার কোনো চান্সেস নেই। সামনে রোড দেখিয়ে দিতে বলবো। আশেপাশে কিন্তু সব বাঙালি বাড়ি। একবার ওভারঅল লুকস দেখিয়ে দিতে বলবো, ঠিক আছে? একদম সুন্দর টিপটপ বাড়ি, টিপটপ এরিয়াতে, ব্লকেজ হওয়ার ইন ফিউচার কোনো চান্স নেই। এখন যা দেখছেন ফিউচারেও তাই থাকবে, আলাদা করে কোনো ফাঁকা জমি বা কিছুই নেই, সবই পাশাপাশি বাড়ি। তো চলুন এবার লাস্টে গিয়ে বাকি ডিটেলসগুলো আপনার সঙ্গে শেয়ার করে দিই। জলের ট্যাঙ্ক আছে, ইভেন এখান দিয়েও কিন্তু সিঁড়ি আছে উপরে ওঠার জন্যে, এটাও কিন্তু ঢালাই দেওয়া। তো চলুন আর বাকি ডিটেলসগুলো আপনার সঙ্গে শেয়ার করি। তো আশা করি যে বাড়িটা আপনার সঙ্গে শেয়ার করলাম আপনাদের ভালো লেগেছে। টোটাল ল্যান্ড এরিয়া এক কাঠা তিন Chatak. টোটাল আমি ট্যুর দিয়ে দিয়েছি বাড়িটার। আস্কিং প্রাইস হচ্ছে only thirty two lakhs, negotiate হবে একটু আধটু যদি আপনার ফিজিক্যালি ভিজিট করার পর পছন্দ হয়। এটা ছাড়া আপনার যদি এক্সট্রা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা ভিজিট করতে চাইছেন অবশ্যই দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতন এই ভিডিওটাকে এতখানি রাখছি। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এরকম ভিডিও আরও দেখতে পান। আপনার বাড়ি সেল করতে চাইলে অবশ্যই গিভেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলুন পরের কোনো ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।